এই গাজওয়াতুল হিন্দ এটা কখন সংগঠিত হবে, তুমি কি এটা বলতে পারবে?
গাজওয়াতুল হিন্দ কখন সংঘটিত হবে?
এই গাজওয়াতুল হিন্দ মানে এই যে হিন্দ যে স্থানটা, এটা কোন জায়গায়?
হাদিসে উল্লেখিত হিন্দ বলতে মূলত
এই গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধটি সংঘটিত হবে, এর তো একটা শুরুর স্থান আছে, তাই না? কোন জায়গা থেকে এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধের প্রস্তুতির ডাক আসবে?
গাজওয়াতুল হিন্দের ডাক ঠিক কোন জায়গা থেকে আসবে?
গাজওয়াতুল হিন্দ যখন শুরু হবে তখন এই দলের নেতৃত্ব কে দিবেন?
গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব কে দেবেন?
gajwa hind এটা কখন হবে, না gajwa hind ইতিপূর্বে হয়ে গেছে? এ বিষয়ে অনেকেই কমেন্ট করে AI কে প্রশ্ন করতে বলেছিলেন, তো সেজন্য আজকে আমি AI কে প্রশ্ন করব যে gajwa hind এটা কখন হবে। তো চলুন AI কে জিজ্ঞাসা করা যাক। হ্যাঁ জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। বলুন, আমি কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ, আজকে আমি তোমাকে gajwa hind সম্পর্কে প্রশ্ন করতে চাই।
অবশ্যই, আপনি আমাকে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে প্রশ্ন করতে পারেন। আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওকে, আচ্ছা, gajwa hind এটা কখন সংঘটিত হবে, না ইতিপূর্বে এটা সংঘটিত হয়ে গেছে? কেননা আমরা জানি যে হিন্দুস্তানে ইতিপূর্বে অনেক মুসলিম রাজা বাদশারা তারা কিন্তু শাসন করেছেন।
গাজওয়াতুল হিন্দ এখনো সংঘটিত হয়নি। এটি একটি ভবিষ্যৎ যুদ্ধ যা শেষ জামানায় ঘটবে বলে অনেক মুসলমান বিশ্বাস করেন। তবে অতীতে ভারতবর্ষে মুসলিম শাসকদের কিছু যুদ্ধ সংঘটিত হয়েছে, কিন্তু সেগুলো গাজওয়াতুল হিন্দ নয়।
ওকে, ঠিক আছে, তার মানে গাজওয়াতুল হিন্দ এখনো সংঘটিত হয়নি, এটা সামনে ভবিষ্যতে হবে। আচ্ছা, এই গাজওয়াতুল হিন্দ এটা কখন সংঘটিত হবে, তুমি কি এটা বলতে পারবে?
গাজওয়াতুল হিন্দ কখন সংঘটিত হবে তা সুনির্দিষ্টভাবে বলা কঠিন। এটি ইসলামের শেষ জামানায় ঘটবে বলে ধারণা করা হয়।
আচ্ছা, এই গাজওয়াতুল হিন্দ মানে এই যে হিন্দ যে স্থানটা, এটা কোন জায়গায়?
হাদিসে উল্লেখিত হিন্দ বলতে মূলত ভারতীয় উপমহাদেশকে বোঝানো হয়েছে। এর মধ্যে বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এবং এই অঞ্চলগুলোর কাছাকাছি কিছু এলাকাও অন্তর্ভুক্ত।
আচ্ছা, এই অঞ্চলে তো অনেক মুসলিম আছে এবং আশেপাশে অনেক মুসলিম কান্ট্রিও আছে, যেমন পাকিস্তান, বাংলাদেশ, তারপর হচ্ছে আফগানিস্তান, ইরান, তারপরে ভারতেও অসংখ্য মুসলিম রয়েছে। তারপরও কেন এই যুদ্ধটা সংগঠিত হবে?
এটা ঠিক যে এই অঞ্চলে অনেক মুসলিম বসবাস করেন। তবে গাজওয়াতুল হিন্দ একটি বিশেষ যুদ্ধ। এই যুদ্ধের উদ্দেশ্য সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। কেউ বলেন এটি হবে মুসলমানদের হারানো গৌরব পুনরুদ্ধারের যুদ্ধ, আবার কেউ বলেন এটি হবে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার যুদ্ধ।
হ্যাঁ, আমরা মুসলিমদের ইতিহাস সম্পর্কে আমরা যদি জানি বা পড়ি তাহলে আমরা দেখতে পারি যে মুসলিমরা কখনোই শুরুতে তারা যুদ্ধ শুরু করে নাই। যখন মুসলিমদের উপরে অন্যায় অত্যাচার বা আঘাত এসেছে তখনই মুসলিমরা প্রতিঘাত স্বরূপ তারা যুদ্ধে জড়িয়েছে। তো আমরা কি এটা মনে করতে পারি যে ভারত
আপনি ঠিক বলেছেন। ইসলামের ইতিহাসে দেখা যায়, মুসলমানরা সাধারণত যুদ্ধ শুরু করে না। যখন তাদের ওপর অত্যাচার বা আক্রমণ হয়, তখনই তারা প্রতিরোধ গড়ে তোলে। গাজওয়াতুল হিন্দের ক্ষেত্রেও হয়তো তেমনটি ঘটবে। হয়তো মুসলমানদের ওপর কোনো বড় ধরনের আক্রমণ হলে তারা প্রতিরোধ করবে।
আচ্ছা, তাহলে এখন ভারত উপমহাদেশ অর্থাৎ হিন্দুস্তানে এখানে কি মুসলিমরা কি তারা ভালো আছে কিনা বা তাদের উপরে কোনো অন্যায় অত্যাচার হচ্ছে কিনা? কারণ আমরা মাঝে মাঝে নিউজে দেখি যে
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। ভারতবর্ষের কিছু কিছু অঞ্চলে মুসলমানদের উপর অত্যাচার ও বৈষম্যের খবর প্রায়ই শোনা যায়। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক প্রতিবেদনেও মুসলমানদের প্রতি বৈষম্য এবং সহিংসতার কথা উঠে এসেছে। তবে সব অঞ্চলে মুসলমানদের অবস্থা খারাপ নয়। কিছু অঞ্চলে তারা শান্তিপূর্ণভাবে বসবাস করে।
আচ্ছা, তাহলে কি এক সময় গিয়ে মানে এই ভারত উপমহাদেশের সব অঞ্চলে কি মুসলিমরা নির্যাতনের শিকার হবে? তারপরে কি gajway hind মানে সংঘটিত হবে?
হ্যাঁ, এমনটা হতে পারে যে একসময় ভারত উপমহাদেশের মুসলমানদের ওপর নির্যাতন বেড়ে যেতে পারে, তখনই গাজওয়াতুল হিন্দ সংঘটিত হতে পারে।
আচ্ছা, এই গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধটি সংঘটিত হবে, এর তো একটা শুরুর স্থান আছে, তাই না? কোন জায়গা থেকে এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধের প্রস্তুতির ডাক আসবে?
গাজওয়াতুল হিন্দের ডাক ঠিক কোন জায়গা থেকে আসবে তা হাদিসে স্পষ্টভাবে বলা নেই। তবে কিছু হাদিসে খোরাসানের কথা উল্লেখ আছে। খোরাসান হল বর্তমান ইরান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের কিছু অংশ নিয়ে গঠিত একটি ঐতিহাসিক অঞ্চল। তাই বলা যায় খোরাসান বা এর কাছাকাছি কোনো স্থান থেকে এই যুদ্ধের ডাক আসতে পারে।
হ্যাঁ, ইরান একটি শক্তিশালী দেশ। কিছুদিন আগে ইসরায়েলের সাথে তারা যে সাহসটা দেখালো, আমার মনে হয় যে মুসলিম বিশ্বের কোনো একটি দেশ এমন সাহস দেখাতে পারেনি। হ্যাঁ, আমরা ওইটাও ধারণা করতে পারি।
আপনি ঠিক বলেছেন। ইরানের সামরিক শক্তি এবং ইসরায়েলের সাথে তাদের সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ সম্পর্ক ইঙ্গিত দেয় যে গাজওয়াতুল হিন্দের মতো কোনো যুদ্ধে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
আচ্ছা, গাজওয়াতুল হিন্দ মানে যুদ্ধ যখন শুরু হবে তখন সাধারণ মুসলমানদের ব্যাপারে কোনো নির্দেশনা কি হাদিসে রয়েছে?
মুসনাদে আহমদে ২১৭৯৬ নম্বর হাদিসে বলা হয়েছে, তোমরা হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করবে, আল্লাহ তোমাদের বিজয় দান করবেন। এই হাদিসে সরাসরি মুসলমানদেরকে হিন্দের বিরুদ্ধে যুদ্ধের কথা বলা হয়েছে। তবে এই যুদ্ধ কখন হবে তা হাদিসে স্পষ্ট করে বলা হয়নি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, গাজওয়াতুল হিন্দ যখন মানে শুরু হবে তখন এই দলের নেতৃত্ব কে দিবেন, এই সম্পর্কে কি হাদিসে কোনো কিছু বলা আছে?
গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব কে দেবেন তা হাদিসে স্পষ্টভাবে বলা নেই। তবে মুসনাদে আহমদের ২১৯১৯ নম্বর হাদিসে বলা হয়েছে, দুই দল মুসলমান হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করবে। এক দল শহীদ হবে, অন্য দল বিজয় অর্জন করবে।
আচ্ছা, এই যে দুই দলের কথা বলা হয়েছে, এই দুই দল কি আলাদা আলাদা কোনো দল থাকবে নাকি একটি দল থাকবে, তবে এক ভাগ মানুষ শহীদ হবে, অন্য ভাগ মানুষ বিজয় অর্জন করবে?
হাদিসে এই দুই দল সম্পর্কে স্পষ্টভাবে কিছু বলা নেই। তবে এটা হতে পারে যে একই দলের কিছু মানুষ শহীদ হবেন এবং বাকিরা বিজয় অর্জন করবেন, অথবা দুটি আলাদা দলও থাকতে পারে যারা পর্যায়ক্রমে যুদ্ধ করবে।
আচ্ছা, নেতা বা আমির সম্পর্কে কিছু বলা হয়েছে কিনা?
গাজওয়াতুল হিন্দের নেতা কে হবেন সে সম্পর্কে হাদিসে স্পষ্টভাবে কিছু বলা হয়নি। তবে কিছু হাদিসে ইমাম মাহাদির নেতৃত্বে এই যুদ্ধ সংঘটিত হওয়ার কথা উল্লেখ আছে।
তার মানে এই গাজওয়াতুল হিন্দ যুদ্ধটা এটা শেষের দিকে গিয়ে হবে, যখন ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি পৃথিবীতে আসবেন, ঠিক মানে ওই সময়ের ঘটনা হবে এটা, তাই তো?
হ্যাঁ, হাদিসের ভাষ্যমতে এটা শেষ জামানায় হবে। মুসনাদে আহমদের ২১৯১৯ নম্বর হাদিসে বলা হয়েছে, দুই দল মুসলমান হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করবে। এক দল শহীদ হবে, অন্য দল বিজয় অর্জন করবে এবং ঈসা আলাইহিস সালামের সাথে গিয়ে যোগ দেবে। এই হাদিস থেকে বোঝা যায় গাজওয়াতুল হিন্দ শেষ জামানায় সংঘটিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, এবং এই যুদ্ধে যখন মুসলিমরা বিজয় অর্জন করবেন তখন একটি হাদিস রয়েছে যে রাজা বাদশাদের ব্যাপারে, যে তাদের সাথে কি করা হবে।
কিছু হাদিসে ইঙ্গিত দেওয়া হয়েছে যে মুসলমানদের বিজয়ের পর রাজা বাদশাদের বন্দী করে আনা হবে এবং তাদের সাথে সম্মানের সাথে আচরণ করা হবে। তাদের শিকলবন্দি করা হলেও আল্লাহ তাদের ক্ষমা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে ধন্যবাদ আজকের প্রশ্ন উত্তরের জন্য।
আপনাকেও ধন্যবাদ।
তো এই ছিল আজকের গাজওয়াতুল হিন্দ সম্পর্কে এআইকে প্রশ্ন। আর হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ এটা কিন্তু মুসলিমরা আগে শুরু করবে না, এটা কিন্তু মুসলিমদের উপরে যখন অন্যায় অত্যাচার বেড়ে যাবে, যেমনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ভারতে কিন্তু মুসলিমদের উপরে যেই পরিমাণ অন্যায় অত্যাচার হচ্ছে এবং তারা তাদের ধর্মটা ঠিকঠাক মতো পালন করতে পারতেছেন না, তাদেরকে জোর করে জয় মতো শব্দ কিন্তু সেখানকার কট্টরবাদী হিন্দুরা কিন্তু বলাচ্ছে মুসলিমদেরকে ধরে ধরে। তবে সব স্থানে না, অনেক হিন্দু আছেন যারা ভালো, তারা তাদের নিজ ধর্ম পালন করেন এবং প্রতিবেশী যারা মুসলিম আছে তাদেরকেও তাদের ধর্ম পালন করতে দেন। তবে এই ভালোটা সব সময় থাকবে না এবং এক সময় গিয়ে মুসলিমদের উপরে যখন নির্যাতন নিপীড়ন বেড়ে যাবে তখনই এই গাজওয়াতুল হিন্দ এটা সংঘটিত হবে। এর বড় উদাহরণ হচ্ছে যখন নাকি ওই যে ভারতের এক নেতা, আমি তার নাম বলবো না, তিনি কিন্তু একটা শব্দ সরাসরি কিন্তু তিনি মিডিয়ার সামনে বলেছিলেন যে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনে মুসলমানদের হত্যা করছে আমরাও এক একটাকে ধরে হত্যা করব। এই ধরনের শব্দ তারা প্রকাশ্যে কিন্তু বলতেছে দেখেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, ভারতের প্রধানমন্ত্রী মোদী, এ কিন্তু এই ইসরায়েলের প্রধানমন্ত্রী সরাসরি এদের কিন্তু বন্ধু দেশ, বন্ধু রাষ্ট্র। অতএব ওইখান থেকে শিখে এসে ভারতে কিন্তু তারা অন্যায় অত্যাচার চালাবে। তো যাই হোক, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও বানাবো সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।